ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো মানসিক রোগের শারীরিক লক্ষণ, কারণ ও চিকিৎসা। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ অনেকেই বুঝতে পারেন যে মানসিক রোগের ক্ষেত্রে শারীরিক কিছু লক্ষণ থাকে এবং শরীরে যে প্রবলেমগুলো বা যে সমস্যাগুলো সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি না। তাহলে মানসিক রোগের শারীরিক লক্ষণ যেমন রয়েছে তেমনি এর চিকিৎসাও রয়েছে। তাহলে আসেন আমরা প্রথমেই লক্ষণগুলো জানি যে আসলে মানসিক রোগের ক্ষেত্রে কি হয়। মানসিক রোগের ক্ষেত্রে আমাদের ভিতরে যে চিন্তা থাকে এবং যে অনুভূতি থাকে এবং এই বেসিসে আমরা যে আচরণগুলো করি সেটি কিন্তু একটা প্যারালাল থাকে না। হয়তো আমি চিন্তা করছি একরকম, আচরণ করে ফেলছি আর এক রকম, আমার ভিতরে অনুভূতি হচ্ছে আর এক রকম। তো এই বিষয়টা কিন্তু আমাদের শরীর, মন এবং সামাজিক ক্ষেত্রে প্রভাব ফেলে। প্রথমে যে বিষয়টি, যদি কারণের কথা বলা হয় যে যাদের ভিতরে এই ধরনের সমস্যা হয় তার ভিতরে পারসিস্টেন্ট হেডেক হয়, অর্থাৎ ক্রমাগত মাথা ব্যথা। এই যে মাথা ব্যথাটা, তখন কিন্তু তাদের ভিতরে একটা উদ্বিগ্নতা বা চাপ তৈরি হয় এবং সেই থেকেই কিন্তু মাথার ভিতরে একটা ব্যথা তারা অনুভব করে এবং আস্তে আস্তে এটি বৃদ্ধি পেতে থাকে। অনেক ক্ষেত্রে অনেকের ডিপ্রেশন বা অ্যাংজাইটি কাজ করে দেখে কি করে দেখে এদের কিন্তু এই সমস্যাগুলো হয়। অনেক সময় যাদের বলা হয় যে স্লিপ প্রবলেম, ঘুমের সমস্যা হয়, হয়তোবা এমন হতে পারে তাদের ভিতরে ইনসোমনিয়া অথবা হাইপারসোমনিয়া, অর্থাৎ কম ঘুম, একদমই ঘুমায় না, হয়তো দেখা গেছে দুই তিন সপ্তাহ তারা ঘুমাচ্ছেই না, বা এতই ঘুম দিচ্ছে যে তারা যে খাবারের সময়টা সেটিও কিন্তু তারা খুঁজে পায় না যে কোন সময় আমার খাওয়া দরকার। অনেক সময় দেখা যায় যে ডিপ্রেশন অ্যাংজাইটির যে কারণে অনেক সময় ঘুমের যে সমস্যাটা সেটি কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেতে থাকে। অনেক সময় যারা আমাদের কাছে আসে যে তাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা হয় এবং এই শ্বাস প্রশ্বাসের সমস্যার কারণ কিন্তু একটাই, তাদের ভিতরে উদ্বিগ্নতা কাজ করে। তখন তারা মনে করে বুকটা ভারী হয়ে আসছে, আমি শ্বাস নিতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। অনেকে এসে বলে আমার মনে হয় যে বুকের উপর একটা পাথর রেখে দিয়েছে। সো এই যে বিষয়টি, এটি কিন্তু তার মানসিক যে সমস্যার কারণেই হয়ে থাকে। এবং শ্বাসকষ্টের ক্ষেত্রেও তারা খুব দ্রুত শ্বাস নিচ্ছে, এরকম আমাদের সামনে এসে তারা কিন্তু তারা এই ধরনের প্রকাশ করে। অনেকে আসে যে পেটের সমস্যা বা ডাইজেস্টিভ যে ইস্যুগুলো, তারাও কিন্তু এগুলো আমাদেরকে এসে বলে এবং সেক্ষেত্রে দেখা যায় যে তাদের হয়তো বাথরুম ঠিক মতো হয় না বা পেটের ভিতরে বিভিন্ন রকমের শব্দ করে, তারা মনে হয় যে পেটের ভিতরে অনেক গ্যাস হয়েছে, পেটটা অনেক গরম হয়ে আছে, এই ধরনের কিন্তু তারা যে লক্ষণ সেগুলো কিন্তু শারীরিক লক্ষণ হিসেবে আমাদের কাছে এসে বলে। ইরিটেবল বাওয়েল সিনড্রোম বলি বা আইবিএস, অনেকে জানেন যে অনেকের ক্ষেত্রে কিন্তু এটা হয় শুধুমাত্র অ্যাংজাইটি বা এই উদ্বিগ্নতার কারণে। পেটে ব্যথা বা গ্যাস থাকা বা ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, এগুলোও কিন্তু তাদের ক্ষেত্রে হতে পারে। অনেক সময় দেখা যায় যে তাদের চেস্ট পেন বা বুকে ব্যথা হয়। অনেক ক্ষেত্রে এই যে এটার কারণ হয় তাদের ভিতরে উদ্বিগ্নতা বা প্যানিক অ্যাটাকের কারণে। অনেক সময় যে হার্ট অ্যাটাকের মতো ঘটনা ঘটে যাচ্ছে এরকম কিন্তু তারা ফিল করে, কারণ ওই সময়টা তারা খুব বেশি অ্যাংজাইটিতে বা প্যানিক অ্যাটাকে থাকে। অনেক সময় দেখা যায় ক্লান্তি বা শক্তিহীনতা, আমরা এটাকে বলি যে ফ্যাটিক। হ্যাঁ, ফ্যাটিকটা কীরকম? একটা হলো মেন্টাল ফ্যাটিক আর একটা হলো ফিজিক্যাল ফ্যাটিক। এখন মেন্টাল ফ্যাটিকের ক্ষেত্রে কী হয় যে তাদের ভিতরে বিভিন্ন রকমের ডিপ্রেশনের যে সিমটমগুলো থাকে, অনেক সময় বলে সিএফসি অর্থাৎ ক্রনিক ফ্যাটিক সিনড্রোম থাকে, এবং যখন ওই সময়টায় ওই ব্যক্তি শক্তিহীন, মনে হয় যে শরীরে শক্তি নেই, সাধারণ দৈনন্দিন কাজগুলো সম্পূর্ণ করতে তারা সমাধান করতে পারে না। অনেক সময় দেখা যায় তারা বিভিন্ন রকম মাসেল পেইনের কথা বলে, হয়তো বা মানসিক চাপ বা উদ্বিগ্নতার কারণে তাদের ভিতরে এই যে পেশিগত যে সমস্যাগুলো বা অস্থিরতা তাদের ভিতরে বেশি থাকে। অনেক সময় টিএমএস অর্থাৎ টেনশন মায়োসাইটিস সিনড্রোম বলা হয়, হ্যাঁ, এইটি অনেক ক্ষেত্রে বেশি দেখা যায় যে তাদের টেনশনের ক্ষেত্রে এই টিএমএসটা হয়ে থাকে। এখন আসেন যে এই কারণগুলো কি। আমি কিন্তু অলরেডি যেই সিমটমগুলোর সাথে কারণগুলো বলেছি, আমি একটা কথাই বলবো যে মেন্টাল স্ট্রেস, স্ট্রেস আমাদের সবারই থাকে কম বেশি, কিন্তু এটা যদি অতিরিক্ত হয়ে যায় তখনই কিন্তু আমাদের শারীরিক সিমটম হয়। এবং শারীরিক সিমটমের ক্ষেত্রে দেখা গিয়েছে আমার শারীরিক সিমটম যতটুকু হয়, আমি ব্যথা বা কষ্ট যতটুকু আমার শরীরে অনুভব করি, এই জিনিসটা কিন্তু আমার ওই যে লক্ষণটা সেই অনুযায়ী নির্ভর করে, এবং লক্ষণটা নির্ভর করে আমি কতটুকু টেন্স থাকছি, আমি কতটুকু চিন্তা করছি তার বেসিসে। সো এটা একটা অন্যতম কারণ। এছাড়া অ্যাংজাইটি এবং প্যানিক অ্যাটাকের কথা বলেছি, যেটার জন্য শ্বাসকষ্ট, বুকে ব্যথা, এই জিনিসগুলো হয়ে থাকে। অনেক ক্ষেত্রে ডিপ্রেশন বা বিষণ্ণতা থাকে, এবং সেক্ষেত্রে কী হয়, ওই ব্যক্তি ক্লান্ত অনুভব করে, তার ভিতরে মাথা ব্যথা, ঘুমের সমস্যা, পেশিগত ব্যথার কথা কিন্তু তারা বেশি বলে, এবং সমস্ত সিস্টেমকে তারা প্রভাবিত করে যখন তার ভিতরে বিষণ্ণতা বা ডিপ্রেশন থাকে। অনেক সময় দেখা যায় যে হরমোন চেঞ্জের কারণে এটা কিন্তু হয়ে থাকে, এবং হরমোনাল ইমব্যালেন্সের কারণেই অনেক সময় দেখা যায় তার শারীরিক এবং মানসিক যে ভারসাম্যহীনতা, তো সেটি কিন্তু দেখা যায়। এখন আসেন চিকিৎসা এবং সমাধান কি। আসলে এখান থেকে তো বের হয়ে আসতে হবে। এখানে চিকিৎসার ক্ষেত্রে কী করণীয়? চিকিৎসার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অনেক দ্রুত এবং অল্প সময়ে খুব ভালো একটা আউটপুট নিয়ে আসে। তবে এই ক্ষেত্রে আমার কিছু বিষয় বোঝার আছে বা আমি যেটা বুঝি, সে শুধুমাত্র সিবিটির সরাসরি ব্যবহার না করে কাউন্সেলিংয়ের যে জায়গাটি এবং সেটি করা একটা, আপনি নিজেও আপনার যে বেড়ে ওঠার যে বিষয়গুলো, আপনি যখন এক থেকে সাত বছর বা দশ বছর বা আঠারো বছর পর্যন্ত ছিলেন, তখন আপনার সময়গুলো কেমন ছিল, অ্যাটাচমেন্টটা কার সাথে ছিল, কার সাথে বেশি মিশতেন, আপনার ওই দিনগুলো কেমন ছিল, হাসির খুশি কষ্টের দিনগুলো কারো কাছে শেয়ার করেন, এবং সাথে সাথে সিবিটি যে টেকনিক রয়েছে সেগুলো আপনারা নিজে নিজে প্র্যাকটিস করেন। হয়তো ইআরপি থেরাপি আপনারা নিতে পারেন, exposure response prevention, thought stopping, thought restructuring, হ্যাঁ, এই এই যে টাইম আউট, বিভিন্ন রকমের থেরাপি আছে, আপনারা এগুলো অ্যাপ্লাই করতে পারেন। খুব বেশি সমস্যা হলে মেডিকেশন দরকার হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন সাইকাট্রিস্টের কাছে যেতে হবে, সেই বুঝে আপনাকে মেডিকেশনটা দিবেন। রিল্যাক্সেশন টেকনিক বিভিন্ন রয়েছেন, বারবার আমি বলি, প্রতি ভিডিওটি বলি এই কারণেই, কারণ রিল্যাক্সেশন টেকনিক বলা হয় যে কোনো রকমের সাইড এফেক্ট মুক্ত একটি ওষুধের মতো কাজ করে, একটা থেরাপেটিক প্রসেস। সেই ক্ষেত্রে আপনার muscle relaxation, breathing exercise, meditation, মানসিক চাপ কমানোর কার্যকরী যে পদক্ষেপ, যেমন হয়তো বা আপনার ডেইলি ডেইলি একটা ডায়েরি মেনটেন করতে পারেন, প্রতিদিন আপনার কী কী কাজ রয়েছে সেটি আপনি লিখে রাখতে পারেন।
এবং টাইম ম্যানেজমেন্টটা এর মাধ্যমে সম্ভব হবে। আপনি কিছু আপনার পজিটিভ বিষয়গুলো আপনারা লিখে রাখতে পারেন। হয়তো আমি দ্রুত কথাগুলো বলছি, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্রতিটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আপনি একজন প্রফেশনাল সাইকোলজিস্টের কাছে গেলে এটা আপনাকে ধরে ধরে আপনার অনুভব করানোর মাধ্যমে চিন্তার সাথে সামঞ্জস্য করে তারপর কিন্তু আপনাকে এটি আপনাকে শেখাবে। তো সেক্ষেত্রে আপনারা যদি একটু চেষ্টা করেন যে নিজের জায়গা থেকে এটা প্র্যাকটিস করার, তাহলে দেখবেন এটা আপনাদের জন্য সুবিধা হবে। এরপর হলো যেটা হেলদি লাইফস্টাইল। হেলদি লাইফস্টাইলের ভিতরে কি ঠিকমতো ঘুম দেওয়া, ঠিক টাইমে ঘুম থেকে ওঠা, খাবার দাবার ঠিকমতো খাওয়া, কোনো অ্যালকোহল বা অন্য কোনো বিড়ি সিগারেটের খাওয়ার যদি আপনার কোনো রকমের টেন্ডেন্সি থাকে সেগুলো কমিয়ে নিয়ে আসা। আপনার মানসিক টেনশন যদি অনেক বেশি থাকে সেটি অবশ্যই কমিয়ে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আপনাকে যদি সাইকিয়াট্রিক যে ট্রিটমেন্ট সেটিও নিতে কখনো ভুল করা যাবে না। নিজেকে ভালোবাসা, নিজের ভিতরে একটা ইনার চাইল্ড আছে, সেই চাইল্ডকে একটু ভালোবাসা, তাকে এক্সপোজ করা, তাকে একটু ভালো বলা, তাকে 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 একটু কেয়ার করা, এই যে বিষয়গুলো আপনারা যদি নিয়মিত করতে পারেন, আশা করি আপনার ভিতরে যে এই যে শারীরিক লক্ষণগুলো যেটা মানসিক কারণে হয় সেটি কিন্তু আপনার খুব সহজেই মুক্তি পাবেন। সো আজকে ভিডিওটি এখানেই রাখতে চাইছি। তারপরও আমি একটা কথা বলবো যে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি খুবই আপনাদের প্রতি মানে কৃতিত্ব এই কারণে যে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে, কারণ আপনারা দেখেন এবং নিয়মিত বিভিন্ন রকমের কমেন্ট করেন এবং অনেক কিছু জানতে চান। এর মাধ্যমে আমি বুঝতে পারি যে আপনারা সচেতন হচ্ছেন আপনার মন, শরীর, দেহ সব কিছু সম্পর্কে। সো এটাই আসলে আমার চাওয়া ছিল অনেক ক্ষেত্রে যে একজন সাইকোলজিস্ট হিসেবে, একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট হিসেবে আমাদের কিছু অ্যাওয়ারনেস তৈরি করা দরকার। সো আমি যখন ইউটিউবে, আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমি চেষ্টা করতাম যে কোনো এক কিছু শেখার জন্য, কোনো কিছু জানার জন্য, কিন্তু আসলে ওই রকম সুযোগ ছিল না। সো ওই জায়গাটা থেকে আমি বলবো যে আপনারা অবশ্যই খুব বেশি অ্যাওয়ার, আপনারা দেখেন, কমেন্ট করেন, জানতে চান, চিকিৎসায় আসেন। সো এটা আমার কাছে খুব ভালো লাগে, আমার অনুপ্রাণিত হয়। তো তারপরে কারো কিছু বিষয় যদি জানা থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টগুলোর অ্যান্সার করে দেওয়ার জন্য। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।